আজকে নজিবুল বশর মাইজভান্ডারি নামে একজন লোক ছিলেন নাকি? নজিবুল বশর মাইজভান্ডারি লোকটা মরে গেছে, আজ মরে গেছে। এই লোকটা এমনি তার মুরিদান মেলা আছে, কিন্তু এই লোকটাও কিন্তু আলেম মানুষ, কিন্তু এর মাধ্যমে আরেকজন আলেম মাজলুম হয়েছে। এ কারণে এই লোকটা মরার পরে সবাই আলহামদুলিল্লাহ বলছে। চলে বলেন নাউজুবিল্লাহ। অথচ একজন আলেম মরে যাওয়ার সাথে সাথে মানুষের কান্না আসার কথা ছিল, কথা বলুন ঠিক কিনা? কিন্তু এমন একটা কাজ করেছে যেই কাজের কারণে সে আলেম, সাধারণ মানুষ মরলে তো এখন কিছু কিছু মানুষ মরলে তো আলহামদুলিল্লাহ বলে, এ আলেম মানুষ মরে যাওয়ার পরে, পীর মানুষ মরে যাওয়ার পরে মানুষ আলহামদুলিল্লাহ বলছে। তার মানে এই পীর পীর থাকা অবস্থায় এমন কাজ করেছে যেটা মানে সাধারণ মানুষও করতে পারে না। সেটা কি জানেন? আপনারা মাইন্ড করেন, আমি কোনো দলের দালালি না। আপনারা জানেন যে বাংলাদেশে এই যে তাফসিরটা সবচাইতে মানুষের দোরগোড়ায় খুব সাবলীল ভঙ্গিমায় যিনি পৌঁছে দিয়েছিলেন তিনি ছিলেন আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি। কথা বলুন ঠিক কিনা? এই সাঈদীর বিরুদ্ধে সর্বপ্রথম মিথ্যা একটা তহমত দিয়ে তাকে ধরানোর ব্যবস্থা এই নজিবুল বশর মাইজভান্ডারি করে দিয়েছিল। এই জন্য আজকে ওই লোকটা মারা গেছে, দেখলাম ফেসবুকের মধ্যে সবাই ইন্নালিল্লাহর পরিবর্তে খালি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলছে। অথচ আলহামদুলিল্লাহ বলতে হয় কখন ভাই? কোনো খুশির সংবাদ শুনলে। আর দুঃখের দুঃখের সংবাদ শুনলে কি বলতে হয়? জোরে বলেন। তাহলে এই লোকটা মারা গেছে বলার দরকার ছিল কি? ইন্নালিল্লাহ। বলছে কি মানুষ? আলহামদুলিল্লাহ। তার মানে কি? তুমি এমন, ওই জন্য একটা কবি বলছেন একটা কথা, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কিন্তু উনি সেই সেই কাজটা করতে পারেন নাই। এমন একটা নিকৃষ্ট কাজ করেছেন যেই কাজের কারণে লোকটা মারা যাওয়ার পরে মানুষ আনন্দে আত্মহারা হয়ে আলহামদুলিল্লাহ বলছে। এই জন্য ভাই খবরদার, আল্লাহ আকবারের তাকবীর যে কথা বলছিলাম, এই তাকবীরটা কার তাকবীর? আল্লাহর বড়ত্বের তাকবীর দিতে হবে কাকে? আমাকে। আল্লাহ বলছেন ও রব্বাক্কা ফাকাব্বির, তোমার রবের তাকবীর পাঠ করো। কার নির্দেশ? জোরে বলেন কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। সংগ্রামপুরের মুসলমানেরা এই তাকবীর যদি আজও আমরা দিতে পারি, আল্লাহর কসম করে বলি, গোটা পৃথিবীর মুসলমানেরা যদি এক হয়ে একবার আল্লাহ আকবার বলে তাকবীর দেয়, এই পৃথিবীতে যারা মুসলমানদের পিঠের উপরে ছড়ি ঘোরাচ্ছে সবগুলো লেজ গুটিয়ে পালাবে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমরাই তো এক নাই ভাই। আমার বাংলাদেশে হুজুরগুলো দেখেন ভাই, চোদ্দটা হুজুরের পনেরোটা মত। কথা বলছে না কেন? চোদ্দ হুজুরের মত কয়টা? পনেরোটা। আমাদের তাবলিগ জামাত ছিল, যেই তাবলিগ জামাতের সাথে আমিও ছিলাম, আমিও চিল্লা দিয়েছি। সেই তাবলিগ জামাত এখন দুইটা ভাগ হয়ে একটা অপরটার সাথে দাও আর কুমড়ো সম্পর্ক। কথা বলুন ঠিক কিনা?
এমনই ভাবে আমাদের যত ইসলামী দল আছে সবগুলোর মধ্যে এই বিভেদ। এই বিভেদ হওয়ার কারণে আজকে আমরা বাংলা সহ গোটা বিশ্বের মধ্যে লাঞ্ছিত, অধপাতিত। কথা বলুন ঠিক কিনা? আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি, পথেরই ঠিকানা জানা নাই কারু, কে কোথায় পাবে স্বস্তি, ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, যেই কথা বলছিলাম, এই নামাজ পড়লে পাঁচশো রাকাত কবুল নামাজের সওয়াব হয়। আমরা তো নামাজ পড়লাম, কবুল হয়েছে গ্যারান্টি নাই। নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে গেলেন, বলতেছিলাম আল্লাহু আকবার বললে যখন দাঁড়ায় গেলেন, আমার আল্লাহর সাথে আপনার কথা বলা শুরু হয়ে গেল। আপনি যখন বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ তখন বলে, বান্দা হামিদানি আব্দি, তুমি আমার প্রশংসা করছো, আমি আল্লাহ আমার কুদরতি কানে শুনছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন বলে আর রহমানির রহিম, আমার আল্লাহ বলেন আসনানি আব্দি, ও বান্দা তুমি আমার গুণকীর্তন করছো, আমি শুনছি। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আমার আল্লাহ বলেন মাজ্জানাদিন আব্দি, ও বান্দা আমার বরত্ব প্রকাশ করছো, আমার মর্যাদা প্রকাশ করছো, কি ব্যাপার আমার এত প্রশংসা করছো, তোমার পরিচয়টাই কি, তোমার পরিচয়টাই কি? তখন আমি আমার আল্লাহকে বলে দিলাম, আল্লাহ এত তোমার প্রশংসা করছি এই জন্য যে আমার পরিচয় হলো এই কানা বুধু, আমি হচ্ছে তোমার গোলাম। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যখন আমার পরিচয় দিয়া দিলাম আল্লাহকে, আল্লাহ আমার পরিচয় হলো আমি তোমার গোলাম, আমার আল্লাহ বলেন তাহলে তো আমি মালিক, তোমার তো প্রয়োজন পূরণ করার দরকার, এত প্রশংসা করছো নিশ্চয় তুমি আমার কাছে কিছু চাও। এই যে কিছুক্ষণ আগে পঞ্চাশ হাজার টাকা দিলেন, ওই টাকাটা কি এমনি এমনি দেওয়া হয়েছে নাকি? এই গ্রামের লোকটা তাকে পছন্দ করেছে, বলা হয়েছে আপনাদের এই গ্রামের মানুষ আপনার জন্য নিবেদিত প্রাণ, আপনাকে ভালোবাসে, আপনাকে কলিজাটাকে মহব্বত করে, যার কারণে এখানকার প্রধান অতিথি বানাইছে। কথা বলুন ঠিক। এই সমস্ত কারণে লোকটা দেখলো যে না, আসলে এই গ্রামের মানুষ আমাকে ভালোবাসে, সুতরাং তাদের সম্মান করার দরকার, এই জন্য আপনাদেরকে নগদ এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? তা আমার আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম, আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। বান্দা আমার প্রশংসা করছো, ব্যাপার কি, তোমার পরিচয় কি? আমরা পরিচয় দিলাম আল্লাহ আমরা আপনার, আমরা হচ্ছে আপনার গোলাম। আল্লাহ বলেন কি ব্যাপার, এত কি প্রশংসা, কি দরকার, কিছু বলবা নাকি? আমার আল্লাহকে তখনই বললাম ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন তাহলে কি সাহায্য নেবা বলো? তখনই আমরা বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি এমন একটা পথ দেখাই দাও যেই পথে চললে তোমার জান্নাতে যেতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন তখন ঠিক আছে, তোমাকে আমি পথ দেখাবো। এবার পথের ব্যাখ্যাটাও আমরা করে দিলাম। আল্লাহ যেমন তেমন পথ দেখায়ও না, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যেই পথে হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছে, যেই পথে আবু বকর গেছে, যেই পথে উসমান গেছে, যেই পথে উলামায়ে কেরাম গেছে, যেই পথে তোমার প্রিয় বান্দারা চলে গেছে, সেই পথ দেখাও। ওই পথ দেখায়ও না যেই পথে ফেরাউন, হামান, কারুন, নমরুদ গেছে। আমার আল্লাহ বললেন, ও বান্দা, তুই আমার সাথে এমন প্রেম খেলা খেললি, ওয়ালাদ দল্লিন যখন বলে দিলাম, তখন আমার আল্লাহ বললেন, বান্দা আমার সাথে তুই এমন একটা প্রেম খেলা খেললি, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম, তোর জীবনে সব মাকাসেদ আমি পূরণ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার সংগ্রামপুরের মুসলমানেরা, এই টেন্ডার সিনিয়া এই কথাগুলো যদি মনে মনে ভেবে আল্লাহকে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর ইবাদত করতাম, আল্লাহর কসম করে বলি, এই লোকটা ভালো হতে বাধ্য হতো। ঠিক কিনা? আপনি যখন নামাজে দাঁড়ান, আপনাকে কে দেখে, অথবা আপনি কাকে দেখেন? আল্লাহ রসুলকে প্রশ্ন করালো, জিবরিল জিবরিল নিজে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে কিছু প্রশ্ন করতে চাই। এতদিন জিবরিলের মাধ্যমে রসুল সব জানছেন, এখন জিবরিলই আল্লাহ রসুলকে বলছে, হুজুর আজকে আপনার আমি ছাত্র, আপনি আমার শিক্ষক, আপনার কাছে একটা প্রশ্ন করব। কয় কি প্রশ্ন করো? ডাক দেয়া বললেন, হ্যাঁ রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল যখন নামাজে দাঁড়িয়ে যাব, আল্লাহর ইবাদত করব, তখন আমি কেমনে করব বলেন তো? তখন আমার নবী বললেন, আনতা আবদুল্লাহ কাআন্নাকা তারাহু, তুমি যখন আল্লাহর সামনে দাঁড়াবা এমন নিয়াত করবা যে তুমি স্বয়ং আমার আল্লাহকে দেখছো। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদি তোমাকে তোমার আল্লাহকে দেখার মতন যোগ্যতা না হয়, তবে তুমি কথা বিশ্বাস করো, তোমার রুকু, তোমার সেজদা, তোমার তাসবিহ, তোমার তাহলিল, তোমার কেরাত, তোমার প্রত্যেকটা জিকির আজকার সব কিছু আমার আল্লাহ দেখছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এইরকম চিন্তা নিয়ে যদি আমরা নামাজ পড়তাম, বলেন তো আমাদের নামাজ আমাদের চরিত্রের পরিবর্তন করতে পারতো কি পারতো না? আরো জোরে বলেন, পারতো কি পারতো না? আমার ভাইয়েরা, আমি বড় আশ্চর্য হয়ে যাই ওই লোকটার উপরে যেই লোকটা নামাজ পড়ার পরে সুদ খায়। আছে কি নাই? সুদখোর লোক সমাজে আছে কি নাই? মদখোর লোককে দেখে একটা লোক মদ খায় মাতালমি করছে, ওরে যদি মসজিদ ঢুকে কি করবেন? বুঝেন নাই মনে হয়। একটা লোক।